আজকেও তোমাদের এক্সামের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ রচনা শেয়ার করতে চলেছি, যেটা হচ্ছে কালজয়ী সাহিত্যিক সৈয়দ মুজতবা আলি, খুব ইম্পর্ট্যান্ট একটা রচনা। ভূমিকা: বাংলা সাহিত্যের আকাশে বহু নক্ষত্রের মধ্যে যিনি নিজের অনন্য রসবোধ, ভাষার জাদু, বহুজাতিক জ্ঞান ও প্রখর বুদ্ধিদীপ্ততার মাধ্যমে এক অমোঘ ও চিরকালীন স্থান দখল করে আছেন, তিনি হলেন কালজয়ী সাহিত্যিক সৈয়দ মুজতবা আলি। তিনি ছিলেন লেখক, গবেষক, ভ্রমণ কথক, ভাষাবিদ, হাস্যরসিক। এক কথায় বহু প্রতিভার সমন্বয়ে গঠিত এক বহুমাত্রিক ব্যক্তিত্ব। এক্ষেত্রে একটুখানি বলে রাখি, বাংলা রম্য রচনার যে ধারা আর যে ভ্রমণ সাহিত্য, সেটা কিন্তু এই মুজতবা আলীর হাত বিস্তৃতি লাভ করে। জীবন পরিচয় ও শিক্ষা জীবন। সৈয়দ মুজতবা আলীর জন্ম তেরোই সেপ্টেম্বর উনিশশো চার সালে সিলেটে। তার শৈশব থেকেই ছিল জ্ঞানার্জনের অদম্য তৃষ্ণা। তিনি সিলেট, কলকাতা ও বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন এবং পরবর্তীতে জার্মানি, মিশর প্রভৃতি দেশেও উচ্চশিক্ষা গ্রহণ করেন। ফরাসি, জার্মান, ইংরেজি, আরবি, সংস্কৃত সহ ভাষায় তার দক্ষতা ছিল বিস্ময়কর। এখানে আরেকটু বলে দিই, তার পিতা ছিলেন সৈয়দ সিকান্দার আলী, মাতা সৈয়দ আয়তুল মান্নান খাতুন। তো যাই হোক, যদি মনে করো কেউ এখানটা লিখবে, এটা কিন্তু অ্যাড করে নিতে পারো। সাহিত্যিক প্রতিভার বিকাশ। তিনি জীবনের বিচিত্র অভিজ্ঞতা, বিদেশ যাত্রা, বিভিন্ন দেশের সংস্কৃতি ও মানুষের আচরণকে গল্পে, প্রবন্ধে ও ভ্রমণ কাহিনীতে প্রাণবন্তভাবে তুলে ধরেছেন। হাস্যরস, রম্য রচনা ও ভ্রমণ কাহিনীতে তিনি নতুন মাত্রা যোগ করেন। তার লেখায় যেমন ছিল হাস্যরস, তেমনই ছিল তীক্ষ্ণ ব্যঙ্গ, মানবিকতা ও গভীর দর্শন। প্রধান রচনা ও সাহিত্যকীর্তি। সৈয়দ মুজতবা আলীর রচনায় পরিধি অসাধারণ। এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য দেশে বিদেশে, শবনম, চাচা কাহিনী, ভূমণ্ডল, পরিকথা, গল্প সংগ্রহ, অভিধান, ভিআইপি, সিকান্দার বক্স প্রভৃতি। তো দেখতেই পাচ্ছ আমি ব্র্যাকেটের মধ্যে কিছু কিছু লিখে দিয়েছি। তাও যদি কারোর কিছু বুঝতে অসুবিধা হয় বা কোনো প্রবলেম হয়, আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, সেটা আমি বলে দেবো। তো যাই হোক, তারপরে দেখো কি লিখেছি। তারপরে হচ্ছে তার ভাষা কখনো রসিক, কখনো গভীর দার্শনিক, আবার কখনো ব্যঙ্গময়। পাঠককে একই সঙ্গে হাসায়, ভাবায়, আর কি করে দেখো, আর হচ্ছে আকৃষ্ট করে। তো এখানে একটুখানি বলি যে আফগানিস্তানে কিন্তু এই সৈয়দ মুজতবা আলীর কিন্তু কর্মজীবনের সূত্রপাত হয়। তো ভাষাশৈলী ও বৈশিষ্ট্যতে কি লিখেছি দেখো, ভাষার উপর অসাধারণ নিয়ন্ত্রণ, মজাদার হাস্যরস ও বুদ্ধিদীপ্ত ব্যঙ্গ, দেশ বিদেশের অভিজ্ঞতা ও সংস্কৃতির মেলবন্ধন, শব্দের খেলায় দক্ষতা, বাস্তব জীবনের সত্যকে হাস্যরসাত্মকভাবে উপস্থাপন। তার রচনায় পাঠক জীবনের বাস্তবতার সঙ্গে আনন্দের অনুভূতি, এটাই তাকে অন্যদের থেকে আলাদা করে। মানে আমরা বুঝতে পারছি যে বাস্তবও থাকবে, আবার আনন্দের একটা অনুভূতিও থাকবে, যেটা কিন্তু অন্যদের থেকে তাকে আলাদা করেছে। উপসংহার দেখো, চিন্তার শক্তি, ভাষার সৌন্দর্য, মেধার ঔজ্জ্বল্য ও অনন্য রসবোধের জন্য সৈয়দ মুজতবা আলী বাংলা সাহিত্যকে দিয়েছে অনন্য উচ্চতা। তিনি সময়ের গণ্ডি পেরিয়ে আজও সমান জনপ্রিয় এবং ভবিষ্যতেও থাকবেন। তাই যথার্থই বলা হয়, বাংলা সাহিত্যের এক চির সবুজ কালজয়ী সাহিত্যিক ছিলেন সৈয়দ মুজতবা আলী। আজকে এই রচনাটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। টাটা।